শুভ মহালয়া।
শুভ মহালয়া। ও হইছে হইছে।
ও সেরা লাগে তো।
এই গন্ধটার লিগা আমরা বাঙালিরা সারা বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে থাকি।
কি করতেছো তুমি? শিউলি ফুল।
এই দেখো, হ্যাঁ
তো শিউলি ফুল দেখে তোমরা সবাই বুঝতেছো কি কখন
তখন হইল গিয়া durgapuja সামনে, আর আজকে হইল গিয়া মহালয়া। তো সবাই শুভ মহালয়া।
একসাথে বলতে হবে
হ্যাঁ শুভা, আমি একসঙ্গে কইছি না, এরম ভুলে গেছি।
সবাইকে শুভ মহালয়া।
শুভ মহালয়া,
ওয়ান টু থ্রি, শুভ মহালয়া।
শুভ মহালয়া। তো যেহেতু আজকে মহালয়া, আর আমার সত্যি কথা হয় আজকে বিশ্বাস হয় না আমরা আজকে যে মহালয়া, কারণ গতবারও মহালয়াতে আমরা বাইরেছিলাম, আমার মনের যেমন ওই সেদিন খালি বাইরেছি।
ও এইবার তাড়াতাড়ি এই পড়ছে durgapuja।
আর হ, এটা একদমই বিশ্বাস হয় না, অত তাড়াতাড়ি হয়ে গেছে।
গত বছর অক্টোবরে আসলো, অক্টোবরের বিশ বাইশ তারিখ আসলো, আর আজকে হইলো গিয়েছিল দুই তারিখ মহালয়া আই পড়ছে।
বিশ বাইশ তারিখ আসলো। হ্যাঁ, ও ওই আজকে তো নন্দিনীর জন্মদিন, এটা লিখা মনে আছে। তো ওখান আমরা রেডি হয়ে বেরিয়েছি, দেখি আমার বাড়ির সামনে এই যে শিউলি ফুল গাছটার থেকে পাকা শিউলি ফুল পড়ছে। তো এটা লিয়া ভাবলাম একটু শিউলি ফুলের গন্ধটা নেই। সিরিয়াসলি এই গন্ধটার লিগা আমরা বাঙালিরা সারা বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে থাকি।
আর শিউলি ফুল দেখলেই মনে হয়ে যাব যে durgapuja আই পড়ে, durgapuja আই পড়ে।
হ্যাঁ, তো আজকে আমরা প্ল্যান করছি ভোরবেলা বাইরে মু, তখন বাজে প্রায় সাড়ে পাঁচটা নিগো, ও পাঁচটা চল্লিশ।
পাঁচটা চল্লিশ
অ্যাকচুয়ালি পাঁচটার সময় বাইরনের কথা আসলো, কিন্তু হইছে না, রেডি হয়ে গেছি, তাও টুকুটাকু ইটা করতে করতে দেরি হয়ে গেছে।
তো হইছে না।
তখন বাইরে মু, বাইরিয়া দেখি মহল্লাত কি কি করা যায়।
আর আজকে একটা জিনিস, প্রচন্ড কুয়াশা পড়ছে আজকে অনেকদিন পরে।
হ্যাঁ মানে হুম,
ভাগ্য বলা যায়, আমরা তো মনে করছিলাম বৃষ্টি থাকবো পূজাত, কিন্তু এখন পর্যন্ত বৃষ্টি নাই, বৃষ্টির বদলে কুয়াশা পড়ে গেছে।
তো আর আরেকটা জিনিস, এই ভিডিওটা তোমরা একদম একটু লং হইব, কারণ এই ভিডিওটার একদম লাস্টের দিকে আমরা আরেকটা জিনিস দেখাইবো। লাস্টের দিক থেকে না, মিডল দিক থেকেই।
মানে যে কোনো সময় দেখাইতে পারে, বলে ভিডিও তোমরা দেখতাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হইব, এটা লেখা কইতাছি। তো চলো এখন বাইরে বাইরে দেখা যাক কিতা কিতা আছে।
চলো চলো, শুধু আমরা বাইরেছি না, সব বাইরেছি।
হ্যাঁ সব বাইরেছে।
হ্যাঁ,
তোমরা কইছি না নিজে ফিলা না পূজাইছে, সিরিয়াসলি এখন ফিলাই গেছে ভাই। বাইরে দেখি যখন অত মানুষ দেখি আর প্রত্যেকটা প্যান্ডেলের সামনে সামনে মানে গান বাজে, আহা সত্যি মনোমুগ্ধকর। দেখো কত মানুষ, আর এখানে তো কিচ্ছুই না।
পুলিশ দিকে বেশ সামনে ওয়াজ
তো তোমরা তো দেখছোই আমরা কালীবাড়িতে গেছিলাম, আর কালীবাড়ি থেকেও বাইরে আই গেছি। তো ভাবছিলাম প্রোগ্রাম দেখবো, বাট প্রোগ্রাম এখনো স্টার্ট হইছে না, তো এটার লিগা পরে যাইমু। তো এর আগে ভাবলাম যে কাজটার কথা কইতাম তোমরা রে,
ও
কইতাম <laughs> অ্যাকচুয়ালি প্রচন্ড আওয়াজ দাঁড়াবে।
মহালয়া চলতেছে।
হ্যাঁ, তো প্ল্যান করতে গিয়া হইলো যে প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে যাইমু আর গিয়া কতটুকু কাজ হইছে এটা দেখমু। তখন কইতে কইতে আইও গেছি আমরা আমরা হ্যাঁ, এখন আমরা আছি জেল রোড, জেল রোডই তো, আচ্ছা আচ্ছা, ক্লাবের নাম যে না, আমরা আছি আমরা জেল রোডের পূজা করি আর কি সবসময়।
প্রথম প্যান্ডেলটা তোমরা দেখাইলেই তো। হ্যাঁ, ক্লাব কনসেনসাস, ক্লাব কনসেনসাস,
তো তোমরা এখন দেখাই দাঁড়াও, এই যে হ্যাঁ মূর্তি, না না মূর্তি তো পরে বানানো হয়। ও হ্যালো, তোমরা দেখাইছি না আগে ভিডিওতে, আর নন্দিনী আগে উইশ করে দিছে, তখন ভিডিওর মধ্যে হইতাছি হ্যাপি বার্থডে।
birthday girl.
তো এই যে দেখছোই তো এই প্যান্ডেলের কাজ কতটুকু হইছে, খুব বেশি একটা যদিও হইছে না। তখন দেখা যাক নেক্সট কোনটাতে যাওয়া যায়। এরকম আজকে আমরা একটা একটা করে তোমরা সব প্যান্ডেল দেখাইমু।
Yes,
ধর্মনগরে সবটি তো দেখানো সম্ভব নয়, যতটি সম হ্যাঁ যতটি পারবো অতটি দেখাইমু।
মানে যতটি পারবো ততটুকু দেখাই। তারপরে আমরা আবার প্রোগ্রামও দেখতাম, এটা মিস করলেই তো না।
হো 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 হো, তো চলো আরেকটাতে যাওয়া যাক এখন।
চলো ওই প্যান্ডেলের কাজ
ওই বাহ, এই জায়গাটা ভিউটা দেখ স্বরূপ, কুয়াশা কুয়াশাময়, বেতলা মজা লাগে দেখা যা।
তো।
ওয়াও, মানে গাছটি এমন ভাবে আছে যেমন লাগে একটা গুহার ভিতরে যাইতাছি দূর থেকে, এমন টাইপের খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আর কুয়াশার পড়ছে খুবই ভালো লাগে দেখতে। হুম,
হুম,
তো কইতে কইতে আই গেছে আমরা পদ্মপুর ক্লাবের সামনে। তো অহন যেটা আমরা তোমরা দেখাইতাম যে প্যান্ডেলের কাজ কতটুকু হইছে সবটুকু দেখানো সম্ভব নয়, কারণ এটার লিগে একটা গেট টপকাইয়া বলতে গেট খুলে আর কি ঢুকতে লাগে। সো গেটটা বন্ধ, তখন দেখাই তোমরা বাইরে থেকে যতটুকু দেখানো যায় আর কি।
মিতা অনেকবার কইছে খোলালে, কিন্তু কেউ খুলা দিছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আন্দুমিতা মাতমাতে এই দেখো প্যান্ডেলটার অবস্থা দেখা লাগে তো খুবই ভালোই কাজ হইব। এই দেখো, দাঁড়াও একটু জুম করে দেখাই দেই। এই দেখো, তখন আর বেশি কথা কই না, একটা একটা করে।
আর প্যান্ডেলের কাজ তখনও ভালো করে শুরু হইছে না, মানে শুরু হইলেও সবটি ভালো করে দেখা যায় না। হ্যাঁ, তো যতটুকু পারি অতটুকু দেখাই মতে, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি যে স্টার্ট করেছিলাম আমার মারতে দিছে নি, কইছি কিতা যখন আর বেশি কথা কইতাম নাই, আরে যে কয়েকটা প্যান্ডেল দেখাইমু নিয়া সামনে সামনে তোমরা খালি প্যান্ডেল দেখাই দিমু।
চলো। হুম, এমনি তো বহুত বেশি কথা কত, তা তো কম লম্বা না।
হয় বলে থুতা বলে আমার কম লম্বা নাই, অসভ্য দেখ। ওদিকে কই যাইমু,
চলো চলো,
চলো চলবো চলো।
तुम क्या हो?
তো আমরা ঘুরতে সময় রাস্তার পাশে দেখলাম এই যে টেবলু লিগা হয়তো রেডি হয়েছে তারা, তো সব ক্লিপই তোমরা দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে আইসে আরেকটা প্যান্ডেলের সামনে, তো প্রত্যেকটা প্যান্ডেলের সামনে গিয়ে গিয়ে দেখতেছি আমরা এরকম অবস্থা, একদম ঠেকা টেক্কা রাখছে। তো এই দেখো এটা আরেকটা প্যান্ডেল। তারপরে আমরা ডিসাইড করলাম আর তোমরা প্যান্ডেল দেখাইতাম না, কারণ সবটি প্যান্ডেলের যদি এমন অবস্থা থাকে তো আর কিতাই দেখাইমু। তো যেহেতু আমরা একটু আউটসাইডের দিকে ঘুরেও আইসি, যে ঠান্ডা লাগছে ভাবলাম চা কফি টফি একটু খাই, আর খাওয়ানোর পরে যা যা করবো তোমরা তো সব দেখতেই পারবে। তখন আমরা কফিটা এনজয় করি।
ও ভাই,
লাগাও লাগাও লাগাও। ও সেরা লাগে তো। তুনাইয়ে কিন্তু এখন তাই কিনে এটা
ওয়াও দেখ
উপরে উপর দিকে দেয় এটা। হুম, আবার চলো ওখানে এরকম করতে করতে বাড়ি যেও গিয়া।
मुझे बहुत मजा आता है ये सब करने में।
তো অনেক ঘোরাঘুরি হইলো, এখন আমরা যে মুগি আছি প্রোগ্রাম দেখার দেখি প্রোগ্রাম কতটুকু শুরু হয়েছে কতটুকু না। আগে তো আয়া দেখা গেছিলাম সময় শুরু হয়েছে না, শুধু গুছানি টুসানি চলে। আর এখন দেখি প্রোগ্রাম। আর আমাদের ছোট নিতা এখন খেলাধুলা করছে, নিতা এখন ছোট হয়ে গেছে।
কারণ বাড়িতে নিলে আর পারতাম না, শুনে খাইলিব সবটি ফালাইয়া, মানে খাইলিব মানে কি তার কি
হুম, আর এখন তুনাই তাইর ভিতরে ঢুকে গেছে। কই রে
মারো ফু মারো
তাইর মুখের সামনে দে,
না দে না তো দিছি আগে। এই দেখো এই দেখো ফু দিবাইনি দিবাইনি। আবার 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 দে। ও হইছে হইছে হইছে।
টাটা। এই দেখো আসল রহস্য হলো তাই এখানে ফু দিয়া চালাইতেছে।
না না সত্যি মা কসম জানে আগে ফু দিছি না, এখন ভিডিও করালে ফু দিছি।
বাতাস দিছিল, এটার লিগা অটোমেটিকলি ঘুরছে।
দেখো অত মানুষের ভিড়, কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারতাম না স্বাভাবিক কথায় ভিড়ের মধ্যে। তো একটু একটু জুম জুম করে তো তোমরা দেখাইছি। আর এই দেখো মানুষের অবস্থা, কই গাছের উপরে উঠে মানুষে মহালয়া এনজয় করতেছে,
সেলফি আমিও ভাবছিলাম উঠে যেতাম, কারণ প্রোগ্রাম দেখতেছি না,
সেলফি উঠে আইও।
আর আমরা তাই সেলফি উঠালে
পাগল হয়ে গেছে মেয়েটা, সেলফি উঠতাম, সেলফি উঠে আইও।
সেলফি সেলফি সেলফি।
সেলফি।
তো তোমরা কি এত ভিড়ের মধ্যে দেখবাই নাকি ও ভিতরে ঢুকিয়া?
পুরাণ মতে তারকাসুর বধের জন্য শিব ও পার্বতীর মিলন
তাই এমনি অত সময় ধরে করতে বিরে যেত না, বিরে গেলে তেরে মানুষের কুড়ি উড়া নিব গিয়া, তেরে এমনি আজকে
তাই ডরায় বলে ভিতরে তো
কণ্ঠ তথা কার্তিক।
তেরে বার্থডে। আবার এক কথা কয়,
তোরা ভিতরে ডরায়।
এই কার্তিকের জন।
আবার কয় এ এটা দেখলে খুশি হইব। এটা ফুলাও রক্সি। এ তুমি একটা নিয়ে মাত্র ফুলাইলাই রক্সি।
দাঁড়া, আমি দিলে ডরাইতে না।
এখানে আছে কলা, তোমার হাতে আছে ডিম, আর হেড আছে ব্রেড।
মরির নানি খাসার নাম দিতে তাই তো বিয়ে টিয়ে করলি তুমি বাক্কা দিলি।
তো অহন আমরা যাইতাছি গিয়া মানে কালীবাড়ির সামনের থেকে তো আই গেছি প্রোগ্রাম দেখা, অহন আমরা যাইতাছি জিমের মধ্যে, কারণ যেহেতু আজকে নন্দিনীর বার্থডে, তো তাই আজকে প্ল্যান হচ্ছে আর কি জিমের মধ্যে গিয়া কলা ব্রেড ডিম ইটি খাওয়াইবো। চলো
জিমের খাওয়ান কিছু করার নাই।
একটু কাছে এসে বলো, কিছু শোনা যাবে না।
জিমে তো আর কেউ বিরিয়ানি খাবে না।
সকালবেলা ঘুম থেকে উঠে বিরিয়ানি হইতো তাই নাই আমার বডি নাই, বডি করা তাইছে না, আমরা জিমে খাওয়া তাইছি, খাওয়ান বিলি করতেছি।
বডি দা খাওয়ান দিতে আইছি।
তারা জিমে শুধু জিম করে খায় না, কিন্তু তাহলে আমরা খাওয়ানি দিই।
এখন তোমরা দেখাই স্বরূপে কোন ডাম্বলটা নিয়ে জিম করে দেখাই।
বিশেষ করে বিশেষ করে নিতারে
লো এই যে এই যে আর এই কেজি দিয়ে সব সময় জিম করে। দাঁড়া দাঁড়া বাক্সে হয়েছে না তাই আমি সেটা ডিম, আমি আমি একটাও খাই মনে ডিম।
তুই তুই চারটা ডিম খাইবে, আমার আইবার সময় আমি চারটা
এই আমি তোর মতো রাখোস নেই, পেট লাই দে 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 পেট দেখ পেট দেখ নাইটা
ডিম আর ব্রেড আমি বেকালা ভালো ভাই ডিম আর ওই ধরনি তার পেটে পেট আর রাজ হইলো এটা, তাই পেটে কমসে কম বিশ পঁচিশটা সিল থাকবো।
সত্যি হে আমার বুঝত নেই।
নন্দিনীর বার্থডে খানি আর কি পার্টি সার্টি খাওয়াইবা আজকে?
পার্টি খাওয়াই দিল কেমনে?
আজকে আজকে মহালয়ার দিন না, ঠিক আছে, আরেকদিন খাওয়াইতে লাগবো কিন্তু। ওকে ওকে,
ওই শুরু ওই শেষ। আর আমি এটা নিয়ে যাই মুগে আর কি, আমি এটা খাইলিমু, আমার মনে হয় এটাই পাইছি, এটাই খাওয়াইছে তাই।
তো এটা তো পেটের কোনো পড়তো না। মনে মনে কয় আমার হয়ে একটা বিপদে পড়ে গেছে, এখন সব ফাঁস করে দিলাম। দে হাই মোটু।